গ্রেটদের সঙ্গে অনুশীলনে Miraz. Caribbean Premier League সিপিএলে খেলতে বাংলাদেশ দলের তরুণ সদস্য mehedi hasan miraz এখন ওয়েস্ট ইন্ডিজে। চলতি আসরে মিরাজ খেলবেন trinbago knight রাইডার্সের হয়ে, যে দলের ম্যাচ আবার উদ্বোধনী দিনেই। প্রথম ম্যাচকে সামনে রেখে ইতোমধ্যেই তাই অনুশীলন শুরু করেছে দলটি। ওয়েস্ট ইন্ডিজ পৌঁছে মিরাজের সময়ও কাটছে তাই যথারীতি অনুশীলনে। আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের এক বছরের মাথায় ভিনদেশি ঘরোয়া টুর্নামেন্টে খেলার মাধ্যমে বিশ্বের সেরা সেরা খেলোয়াড়দের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাচ্ছেন মিরাজ। সোমবার ফেসবুকে কিছু ছবি আপলোড করেন মিরাজ, যেখানে দেখা যায় ত্রিনবাগো দলের হয়ে অনুশীলন করছেন তিনি। তবে সেখানে তিনি একাই নন, আছেন Dwayne Bravo, Sunil Narine, Brendon McCullum, Hashim আমলাদের মতো গ্রেট ক্রিকেটাররা। 19 বছর বয়সী এই অলরাউন্ডারের এটি দেশের বাইরের প্রথম কোনো টুর্নামেন্ট। আগামী 15ই আগস্ট পর্যন্ত সিপিএলে খেলতে পারবেন তিনি। অস্ট্রেলিয়া সিরিজের প্রস্তুতির জন্য জাতীয় দলের সঙ্গে যোগ দিতে তাকে পুরো আসরের জন্য ছাড়পত্র দেয়নি বিসিবি। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।